তোকে ভালোবাসতে চেয়েছি কতবার, কতবার ভালোবেসে কাছে গেছি তোর, তুইও বলতে পারিসনি কোনোদিন। শুধু ঝড়ের পূর্বাভাস বুকে করে বয়ে বেরিয়েছিস। মন পুড়লে ঝড় তো আসবেই জানি। ইচ্ছে ছিল তোর শরীরে রেখে যাব একটি আলিঙ্গন, একটি অনুত্তাপ চুম্বন রেখে যাব তোর আত্মায়। মনে পড়ে তোর শিউলি ঝরা ভোরে তোর আঁচলে হৃদয়ের অঞ্জলি দিতাম। ফুলের গায়ে পাপড়িতে যত শিশির ছিল, তার কণায় কণায় ছিল আমার আকাশের মেঘ। তোকে আকাশটা আমার দেখানোই হলো না কোনোদিন। জানি ঝড়ের ভয়ে তোকে বলা হবে না কোনোদিন। তুইও চলে যাবি একদিন, একদিন ঘুম ভেঙে যাবে তোর। দেখবি তোর পাশে অপরিচিত কেউ একজন, তোর চায়ের কাপে অন্য কারোর ঠোঁটের চুমুক, তোর পড়ার টেবিলে অজস্র বই, আমি কোথাও নেই সেই বইয়ের পাতায়। শত কাজে ভুলে যাবি কখনো আমি ছিলাম তোর খাতার পাতায়। আমার দীর্ঘশ্বাস বুক ভেঙেছিল তোর বুকের কাছে এসে। সব ভুলে যাবি তুই, ভুলে যেতে হয় বলে। ভালোবাসলে কি বলতেই হয় ভালোবাসি? নীরবতাও তো কাঁদে একা একা বৃষ্টিতে। আমি জানি একদিন বৃষ্টি নামবে ঝেপে, জানলা দিয়ে হাত বাড়িয়ে দিবি তুই, অঝোর ধারায় ধুয়ে যাবে তোর হাত। একদিন বৈশাখী দুপুরে একাকী তুই বারান্দায় বসে, সামনে খোলা মাঠ, ধুধু শূন্যতায় সেদিন মনে পড়বে আমাকে। শূন্যতায় মাঠের চৌচির বুক বলে দেবে সত্যি ভালোবাসি। তোর চোখ বেয়ে গড়িয়ে পড়বে সেদিন এক ফোঁটা জল আমার চিতায়। আমি তখনও আছি ধুধু শূন্যতায়, বৃষ্টির অঝোর ধারায় গড়িয়ে পড়ব তোর ঠোঁট বেয়ে, মুখ বেয়ে, তোর শরীরে, ঠিক তোর বুকের কাছে। সেদিন তুই অনেক দূরে, আমিও অনেক দূরে তোর, তবুও কত কাছে সেদিন তুই আর আমি, কত কাছে।
আমি আলিঙ্গন করছি সেদিন তোকে, তুই জানলা দিয়ে দুই বাহু বাড়িয়ে আছিস। একটি নীরব নিঃশব্দ চুম্বন রেখে দিচ্ছি তোর আত্মায়, একটি অসম্পূর্ণ চুম্বন। তোকে ভালোবাসছি আমি। ভালোবাসলে কাছে আসতেই হয় নাকি? ভালোবাসলে কি বলতেই হয় ভালোবাসি? আসলে ভালোবাসলে পুড়তে জানতে হয়, বীজ থেকে ফুল ফোটার প্রতীক্ষা করতে হয়, রত্নাকর থেকে বাল্মীকি হতে হয়।